Good morning everyone, welcome back to the channel to our new vlog. বাচ্চা বাড়িতে থাকলে দুদিন বাদে বাদে এই বেডশিট চেঞ্জ করার ব্যাপারটা থাকে, আর আমিও ঠিক তাই সপ্তাহে 3 থেকে 4 বার এই বেডশিট চেঞ্জ করি। আর আজকে সকাল সকাল এই বেডশিট চেঞ্জ, আলমারি গোছানো, ঘর ঝাড়া মোছা সব কিছু কাজ একবারে নিয়ে বসেছি। তো প্রথম কাজ হলো এই বেডশিটটা চেঞ্জ, কারণ এটা করতে আমার অনেকটা সময় লেগে যায়, কারণ এই বেডের একটা দিক শুধু ফাঁকা আর বাকি কিন্তু তিন দিকই পুরো আটকানো। তো চারপাশটা ফাঁকা থাকলে কিন্তু বেডশিট চেঞ্জ করতেও অনেকটা সুবিধে হয়, না হলে পরে বেডের ওপর উঠে বেডশিট চেঞ্জ করাটা একটু কষ্টকর। যাই হোক, প্রিয়ানকে আর আজকে ওপরে নিয়ে না উঠিনি, কারণ প্রিয়ান ওপরে থাকলে পরে বেডশিট চেঞ্জ করতে প্রায় ঘন্টাখানেক লেগেই যায়। আমি একদিক দিয়ে বেড গুছাতে থাকি, ও একদিক দিয়ে তুলতে থাকে। তো এখন এগুলো করার পরেই সোজা চলে যাব প্রিয়ানকে ব্রেকফাস্ট করাতে। অনেকটা সময় প্রিয়ান আমাকে সময় দিয়েছে, এবার চলো দেখি ও কি করছে। আমি যখনই কাজ করি ও তখন আনুষাঙ্গিক কাজগুলো সেরে দেয়, যেরকম আমার যেগুলো গোছানো জিনিস থাকে সেই জিনিসগুলোকে এলোমেলো করা, আমি যদি ওপরে গুছাই তাহলে ও নিচে নোংরা করে, তো সেটাই ওর হচ্ছে এখন আসল কাজ, কারণ এখানে তো কোথাও কোনো খোলামেলা জায়গা নেই যে ও খেলবে, তো এগুলো দিয়েই ও খেলার মাধ্যমে কিছুক্ষণ সময় কাটায়। আর এই যে ওর ডালিয়া খিচুড়িও রেডি, তো এখন চলো ওকে খাইয়ে নিই। প্রিয়ান এখন ধীরে ধীরে অনেক কিছুই বোঝা শিখে গেছে, যেরকম যখনই ওর খাওয়ার বাটি বা থালা আমার হাতে থাকে ও বুঝে যায় যে ওকে এখন আমি খাওয়াবো। আর যেহেতু এই সোফার মধ্যে করেই খাওয়াই তাই জন্য পটাপট গিয়ে সোফায় উঠে বসে পড়ে আর ওয়েট করতে থাকে কখন আমি আসবো।
সকাল সকাল আজকেও প্রীতম বেরিয়ে গেছে অফিসে, আর প্রিয়ানকে জাস্ট ঘুম থেকে তুলে খাওয়ালাম, ফ্রেশ করালাম। এখন আমার জন্য একটু ভাত গরমে বসিয়েছি। তো গতকালই আমি আর প্রীতম গিয়ে বাজার থেকে চিকেন নিয়ে এসেছিলাম, তো আজকে চিকেন রান্না করব। তো টানা এক সপ্তাহ হয়ে গেল, রাজাদার বাড়িতে ইনভিটেশন খেয়েছিলাম, সেটা আলাদা, বাট তার আগে বাড়িতে আনা হয়েছে এক সপ্তাহের ওপর হয়ে গেল, চিকেন আনাই হচ্ছিল না। তো আজকে একবারে চিকেন রান্না করব, দুদিনের জন্য থেকে যাবে, রান্নার ঝামেলাও থাকবে না। আর আজকে যেটা ভেবেছি, সকাল থেকেই দেখালাম যে বেডশিট চেঞ্জ করা থেকে শুরু করে ঘর পরিষ্কার করা, আলমারি গোছানো, সব কিছু অনেক কিছু লিস্টে আছে যে এত এত এগুলো জিনিস করব। রান্নাটা তাই আজকে শুধু চিকেন ভাত হলে পরে রান্নার দিকে অতটা বেশি টাইমও দিতে হবে না। এই কড়াইটা কিনে এত সুবিধা হয়েছে না, অল্প একটু তেলেই পাঁপড় টাপড় সব ভাজা হয়ে যায়। তো এখন এই যে পাঁপড়টা ভাজবো, আর এখানটাতে ভাত আছে, ভাত তেল দিয়ে মেখে পাঁপড় ভাজা দিয়ে খাবো আজকে একটু হালকা। এই যে পাঁপড়গুলো আমার এই জন্যই ভালো লাগে, ফুলে উঠে একদম এক কড়াই হয়ে গেল। এই হচ্ছে আমার থালার ব্রেকফাস্টের ফাইনাল লুক। আমাকে কেউ একটু কমেন্ট করে জানিও যে এরকম সাদা ভাত লবণ হলুদ দিয়ে মেখে খেতে কার কার ভালো লাগে। আমার তো সত্যি সত্যি খুব ভালো লাগে, আমি আগেও একদিন বলেছিলাম। আর এরকম থাকলে পারে না আর কিছু দরকারই হয় না আমার।
এক ডাল আমি খুব ভালো খাই, আর এক এরকমভাবে পান্তা ভাতও খুব ভালো খাই, আর একটা কি খাই, ফেনা ভাত, সেদ্ধ ভাত, এই জিনিসগুলো আমার খুব প্রিয় আগা গোড়াই। তার সঙ্গে মাছ মাংস যা থাকে খাই, কিন্তু ডালটা দিয়ে মেখে খাই। আর এই যে পকোও খাবে, পকো এই ভাতটা খুব ভালোবাসে, তাই না পকে? পকেও ভালোবাসে না পকে? হ্যাঁ।
আমার ব্রেকফাস্ট কমপ্লিট। এখানে টমেটো, আলু, পেঁয়াজ, রসুন, লঙ্কা সব কেটে নিয়েছি ধুয়ে। আর এখন বসাবো চিকেন। চিকেনটা কালকে রাতেই ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, তো আলুগুলো এটার মধ্যে ভেজে তুলে রাখি, আর তারপরে কিনা বড় কড়াইতে চিকেন বসাবো। পগলে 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 কটনু, যা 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 তুই দুধ কর, যা যা তুই দুধ কর যা। চিকেন এখানটাতে আমার হয়ে গেছে কষা কষা চিকেন। আর এখানে প্রিয়ানের খিচুড়ির মধ্যে একটু চিকেন দিয়ে দিয়েছি। পাপা চিকেন দিয়ে ভাতও খাবি? চল চলো গিয়ে বসো, সোফায় বসো, যাও যাও সোফায় গিয়ে বসো, যাও যাও সোফায় উঠে বসো, আমি কার্টুন চালাবো। বুঝে যায় যে আমি এখন এত সুন্দর করে ঘরটাকে আজকে গুছিয়ে রেখেছি, পাপা আসা অবধি একটু রাখিস যত্নে। আজকে পুরো ঘর ঝাড় টাড় দিয়ে মুছে টুছে পরিষ্কার করেছি। বিছানার উপরেও প্রচুর জামা কাপড় ছিল, ওগুলোও গুছিয়েছি। এগুলো সব পরিষ্কার ছিল, কিন্তু প্রিয়ান এখন আবার খেলছে জন্য একটু নোংরা হয়েছে। হ্যাঁ এ তো বাচ্চা এখন 3:30, ওই আরও 2 ঘন্টার মতন, তারপর প্রীতমও চলে আসবে। এ গদনি, ওই 2 ঘন্টার মধ্যে পুরো ঘর আবার ছেঁড়াবেড়া হয়েই যাবে। আধা হয়ে গেছে, আরও বাকি আধা হয়ে যাবে, তাই না? আও দাও, আমি খাবো, জল খাবো। নম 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 নম, তুমি খাও। নম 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 নম। আমাদের খাওয়া দাওয়া তো অনেকক্ষণ আগে কমপ্লিট। এখন বাজছে বিকেল 5টা। প্রীতম জাস্ট ফোন করে বললো ও রওনা দিয়েছে, ছুটি হলো কেবল। প্রিয়ান এখানটাতে করছে বাসন নিয়ে খেলা। তো ও বলেছিল আজকে যে চিকেন দিয়ে ভাত শুধু খাবে না, তার সঙ্গে কালকে ধনেপাতা নিয়ে এসেছে, তো ধনেপাতার পকোড়া করতে। তা এখন আমি এই যে এখানটাতে একটু ব্যাটার বানালাম, কারণ আমার তো অলরেডি খাওয়া হয়েই গেছে, আমি বড়া খাইনি। আর ওর জন্য এখন ব্যাটারটা বানিয়ে রেখেছি, এলে পরে গরমা গরম পকোড়াটা ভেজে দেবো, বা এখনও বসিয়ে দিতে পারি, কারণ আর 15 থেকে 20 মিনিটের মধ্যে ও চলেও আসবে। তো ও আস্তে আস্তে
একটা শুধু এরকম লম্বা করে ভেজে দেখবো, অনেকদিন ধরে এরকম লম্বা লম্বা করে এই বড়া পকোড়া খেতে ইচ্ছে করছে, বাট এটা কতদূর কি হবে জানি না, খুলে যাবে কি না। যদি দেখি যে না হচ্ছে না, খুলে যাচ্ছে, তাহলে পরেরগুলো এরকম মিশিয়ে মিক্স করে ছোটো ছোটো করব। একটা জাস্ট ফ্রাই করে দেখি।
তো যেরকমটা ভয় পাচ্ছিলাম যে খুলে যাবে নাকি, সেরকম কিছু হয়নি, একটু বেঁকে গেছে ঠিকই, বাট খুলে যায়নি। তো এরকম পাকে
তো এখানে দুটো বড় বড় করে ভেজে নিয়েছি, মানে লম্বা লম্বা, আর এখানে বাকিগুলো না, এই যে এতটা বেঁচে গেছে তাও আবার, আর এইটুকু তিনটে নর্মাল পকোড়াও ভাজছি। প্রীতম আসলো, ও ব্যাগটা খালি রেখেছে, ওকে নিয়ে চলে যাচ্ছে, এখন ঘরে ঢুকবে না, টাটা দিয়ে দিল আমাকে। তো প্রীতম এখন যাচ্ছে ওকে একটু ঘুরিয়ে নিয়ে আসতে, মানে বললাম ফ্রেশ হয়ে তারপরে যাও, সেটাও হবে না। এবছরের প্রথম আম, গতকাল বাজার থেকে এই যে চিকেনের সাথে সাথে এই আমটাও এনেছিল। তো দেখো খেয়ে কেমন মিষ্টি। এটা তো অফ সিজনের, মানে এখনও সিজন পুরোপুরি পড়েনি আমের। তো বললো দোকানদার যে আর কিছুদিন পর থেকে আম পুরো অ্যাভেলেবেল হবে। তো মিষ্টি আছে অল্প অল্প না, বললো যে এখন অত সিজন টাইম না, কিন্তু তাও এনেছি একটু দেখে। এত আম আম চারদিকে ছড়ানো, পুরো হলুদে হলুদ, তাই নিয়ে আসলাম। খাও খাও তুমি খাও। রাজাদার যে টিফিন বক্সটা সেদিন আমরা নিয়ে এসেছিলাম, সেই টিফিন বক্সটা তো আর দেওয়া হয়নি। তো কাল প্রীতমের ছুটি আছে, তো প্রীতম যাবে রাজাদার সঙ্গে দেখা করে টিফিন বক্সটাও দিয়ে দেবে। তো তার জন্য একটু পায়েস বসিয়েছি, যে টিফিন বক্সে করে একটু পায়েস দেবো, আর রাজাদার জন্য একটু চিকেন, কারণ রাজাদা প্রথম দিনই আমাদের বলেছিল যে বাঙালির রান্না, অনেক বাঙালি হাতের রান্না তো আমরা সচরাচর খাই না, তো বাঙালি হাতের রান্না খুব টেস্টি হয়, তো খাওয়ার ইচ্ছে আছে। তো জানি না এরপরে আবার কবে হবে, কারণ ওদের ডগি আছে, তো সব কিছু ম্যানেজ করে এখানটাতে আসা পসিবল হয়ে উঠছে না। তাই জন্য টিফিন বক্সটাতে করে আপাতত একটু রাজাদার জন্য চিকেন পাঠিয়ে দিচ্ছি। আর বাড়িতে যেহেতু সবাই ভেজিটেরিয়ান, তার জন্য আর কি বানাবো বুঝে পেলাম না, তো এখন একটু সেওয়ের পায়েস বানাচ্ছি, তো বাচ্চাদের জন্য আর বৌদির জন্য ওই সেওয়ের পায়েসটা দিয়ে দেবো। এখানে দুধ জাল হচ্ছে, দুধ জাল হয়ে গেলে পরে এই যে সেওটা রেখেছি, সেওটা দিয়ে দেবো। এখানে প্রিয়ানের জন্য কিশমিশ একটা একটা করে প্রিয়ানকেও খাওয়ানো হচ্ছে। পকলে ঘুনো দিয়ে উঠে গেলি? হ্যাঁ, পায়েস হয়েই গেছে, একটু লিকুইডই রেখেছি, কারণ আগের বার খুব বেশি সেওটা টেনে নিয়েছিল, পরে টাইট হয়ে গেছিলো। তো এখন দিয়ে দিলাম কিশমিশ। কিশমিশটা লাস্টেই দিলাম, কারণ মাকেও দেখতাম দুধ ফেটে যেত বলতো, তাই জন্য। তো এই যে আমার পায়েস কিন্তু রেডি, এটা একটু পরে কিন্তু জমেও যাবে। পায়েস রান্না হয়ে গেছে, চিকেনটা টিফিন বাটিতে ঢুকিয়ে রেখেছি, পায়েস দুটো টিফিন বাটিতে ঢোকাবো। এবার একটা টিফিন বাটিতে ঢুকিয়ে ফ্রিজে রেখে দিয়েছি, আর একটা টিফিন বাটি যেটা, ওটার এই যে এই ভেতরের এয়ার টাইট করার যে রবারগুলো থাকে না, ওই রবারগুলো খুঁজে পাচ্ছি না। প্রিয়ান সব কিছু নিয়ে এদিক ওদিক করে, এবার ওটাও নিয়ে কোথাও একটা ফেলেছে বা কিছু একটা করেছে, এখন ওটা পাচ্ছি না। কেমন লাগে নিজেদের জিনিস হারায় একরকম, এটা অন্যের জিনিস এরকমভাবে যদি মানে মিসপ্লেস হয়ে যায় তখন খারাপই লাগে। এখন ওটার জন্য পায়েসটা ঢালতেও পারছি না। তার থেকে বড় কথা যে যতই হোক ওদের জিনিস তো ওরকমভাবে যদি না পাই তখন কি করব।